জি বাংলায় মার্চ মাস থেকেই শুরু হবে চিরদিন তুমি যে আমার। জিতু ও দিতিপ্রিয়া ধারাবাহিক আশায় কোন মেঘা বন্ধ হচ্ছে, আসুন জানা যাক। অসমবয়সী প্রেমের গল্পে ছোট পর্দায় ফিরছেন রানিমা দিতিপ্রিয়া রায় এবং নায়ক জিতু কমল। প্রোমোতে দেখা গিয়েছে দিতিপ্রিয়া ছটফট, প্রাণবন্ত, দুহাত খুলে বাঁচার স্বপ্ন দেখে, আর বয়সে বড় জিতু অনেক সাবধানী, মেপে মেপে পা ফেলে। এমন দুটো মানুষের ভালোবাসাই ফুটে উঠবে এই ধারাবাহিকে। এই সিরিয়ালের প্রোমো দেখে অনেকেই বাবার বয়সী নাটক বলে ট্রোল করতে শুরু করেন। এছাড়াও শোনা যাচ্ছে পুনর্জন্মের গল্প উঠে আসবে এই মেঘায়। তাই ইচ্ছাকৃতভাবেই জিতু ও দিতিপ্রিয়ার বয়সের ফারাক স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, মানে পরতে পরতে চমক। এদিকে এই সিরিয়ালটির প্রোমো শ্যুট হয়েছে কাশ্মীরে, যা বাংলা সিরিয়ালের জন্য বেশ বিরল একটা ঘটনা। জি বাংলার তরফ থেকে বুধবার জানানো হলো এই সিরিয়ালের দিনক্ষণ। দশই মার্চ থেকে প্রতিদিন বিকেল ছটা তিরিশ থেকে দেখা যাবে এই ধারাবাহিক। অর্থাৎ আনন্দের জায়গা নিতে চলেছে এই চিরদিন তুমি যে আমার সিরিয়ালটি। টিআরপি তালিকায় সেভাবে ছাপ ফেলতে পারেনি অন্বেষা ও ঋত্বিকের ধারাবাহিক। তেইশে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই মেঘাটি। তাহলে কি ছয় মাসের মধ্যেই বন্ধ হয়ে যাবে এই সিরিয়াল? চ্যানেলের পক্ষ থেকে এখনও অফিসিয়ালি কোনো ঘোষণা করা হলো না। তবে শোনা যাচ্ছে এখনই বন্ধ হবে না আনন্দী, তার বদলে শেষ হয়ে যাবে নিমফুলের মধু। আর তাই বিকেল ছটার সল্টে দশই মার্চ থেকে পাঠিয়ে দেওয়া হবে আনন্দীকে। গীতা এলএলবির বিপরীতে কখনোই সেভাবে সল্ট পায়নি আনন্দী, তাই মাত্র ছ মাসেই জায়গা ছেড়ে দিতে হলো জিতু এবং দিতিপ্রিয়াকে। তাহলে আসুন অপেক্ষায় থাকি এই সিরিয়াল মানুষের কতটা মন জয় করে নিতে পারে। হ্যাঁ, আর সবশেষে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।